মুসলিম শুধু না, একজন মৌলানা, আমরা বলতে পারছি না। আমরা তো আপনার মতো ওই যে আপনি আজকে যদি এখনই আপনারা দাওয়াত দেই আসেন হিন্দু হন, আপনি তো কালকে আমার রাস্তায় কুপায় মারি ফেলবেন। এবং এরকম বহু কুপাকুপি হয়ে গেছে। মানসিকতা আলাদা লোক কই সেই জিনিসটা দেখে নাই। ওখানে কি ওই যে ওই আবুল কালাম আজাদ, উনি কি কোনোদিন জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে? উনি কি hare Krishna কোনোদিন বলছে? জয় হিন্দ, জয় হিন্দ, হিন্দ আরবি শব্দ, এটা আমি আবারও বলছি। আমি তো নাম ধরে বললাম, আমি তো নাম ধরে বললাম।
মুসলমান বানাইছি আমরা। আমরা মুসলমান বানানোর দরকার আছে নাকি মিয়া? মুসলমান তো লাইন দিয়ে মুসলমান হইতেছে।
আপনারা আপনারা বানাবেন কেন?
আরে ভারতে ভারতে প্রতিদিন দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার লোক মুসলমান হইতেছে।
আপনারা হইছেন, আপনারা নিজেরা হইছেন, আপনারা বানাবেন কিভাবে? আরবের লোকজন আপনাদেরকে বানাচ্ছেন। উনি যে কথা বলছে জয় হিন্দের বিষয়টা, দেন হিন্দ শব্দটা কিন্তু ভারতীয় না, এটা ভারতীয় কোনো ধর্ম না, এটা হিন্দ শব্দটা হচ্ছে আরবি। আরবে বিভিন্ন জায়গায় আপনার নবী রাসূলের সময় একজন হিন্দা নামে একজন মহিলা ছিল, তিনি মানে খুব পাওয়ারফুল একজন মহিলা ছিল, এবং ওইখান থেকেই হিন্দ শব্দটা হচ্ছে ভারতকে, ভারত ভারত যেটা ভারতকে হিন্দ শব্দটা ব্যবহার পরিচয় করছে হচ্ছে আরবিরা। অতএব জয় হিন্দ বলাতে ওনার কোনো ধর্মই হয় নাই, বরং উনি উল্টা এই যে ওনারা যে হিংসাত্মক ই আছে, উনি আমার উস্কানি দিচ্ছে যে আপনি আল্লাহ আকবার ধ্বনি দেন, আর একজন উস্কানি দিচ্ছে যে আপনি শিরক ছেড়ে দেন। কেন আমি কি ভাই কোনোদিন বলছি নাকি যে আপনারা ইসলাম ছেড়ে দিয়ে হিন্দু হন? আর কোন হিন্দু আপনাদের এই দাওয়াতি দেয়? এই যে হিংসাত্মক এবং মানে উস্কানিমূলক বক্তব্য হচ্ছে, আমরা জীবনের শুরু থেকে আমরা শুনে আসছি প্রত্যেকদিন। আজকে জামাত ইসলামের সম্ভবত সমর্থক একজন ব্যক্তি, আমি তো তাদের অনুষ্ঠানে বলেছি তাদের আদর্শ, সৎ নীতি সবকিছু বলেছি, তারা সেবার কাজ করছে সেটাও আমরা জানি, কিন্তু বিষয়টা হচ্ছে রাজনৈতিক দল যখন করছে তার রাজনৈতিক দলের ইচ্ছাটা কি, আদর্শটা কি, উদ্দেশ্যটা কি? ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় না গেলে শুধু কি তারা সেবামূলক কাজকর্ম করে ইলেকশন করবে না তারা? রাজনৈতিক দলের নির্বাচন করবে না তারা? ক্ষমতায় মাস্ট। কিন্তু জামাত ইসলাম একটা আদর্শিক দল, সৎ দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু মাইনরিটিদের ব্যাপারে তার ভূমিকাটা কি? তার দল থেকে কি আমি আমি ইলেকশন করলে আমার কোনো হিন্দু ভোট দিবে? আবার একজন জামাত ইসলামী যদি ওই সেই ভারতের ভারতের জামাত ইসলামী হিন্দু আছে, সেই জামাত ইসলামের কোন লোক যায় যদি বিজেপিতে দাঁড়ায় তো ওখানে ভোট পাবে? মুসলিমরাই ভোট দিবে না। আজকে বাংলাদেশের হিন্দুদের ছাব্বিশ লাখ একর সম্পত্তি এনিমি প্রপার্টির আওতায় কেড়ে নিয়েছে, হিন্দুরা কিন্তু খেপতে পারে নাই। কিন্তু ভারতে মুসলিম ইসে ওয়াকফ যে আছে তার মধ্যে দুইজন অমুসলিম সদস্য থাকবে, এতেই তারা ক্ষিপ্ত হয়ে গেছে, আগুন জ্বালায় দিয়েছে মুর্শিদ মুর্শিদাবাদে। অথচ আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্টের সভাপতি একজন মুসলিম শুধু না, একজন মৌলানা, আমরা বলতে পারছি না। আমরা তো আপনার মতো ওই যে আপনি আজকে যদি এখনই আপনারা দাওয়াত দেই আসেন হিন্দু হন, আপনি তো কালকে আমার রাস্তায় কুপায় মারি ফেলবেন, এবং এরকম বহু কুপাকুপি হয়ে গেছে। অতএব আপনার মতো মানসিকতা আর আমার মতো মানসিকতা এক না। আমি এই কথাটাই বলছি, আপনি আপনার আদর্শে ঠিক আছেন, আপনার নীতিতে আপনি ঠিক আছেন, কিন্তু আপনার ওই নীতি আমার জন্য প্রযোজ্য না। এইটা হলো আমি বক্তব্য বলছি। আপনি যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির ইতিহাস দিয়ে বলছেন, কিংবা কিংবা মোহাম্মদ বিন কাসিম সোমনাথ মন্দির সতেরো বার লুট করছে, আপনি ওইটাকে বিজয় মনে করতেছেন, কিন্তু আমি তো মনে করছি আমার বাড়ি লুট হয়েছে। আপনার চিন্তাটা আর আমার চিন্তাটা তো আলাদা। আপনার বাড়ি এখন যদি কেউ লুট হয়ে যায়, কেউ যদি ডাকাতি করে, আপনি তো সেটাকে এখন মনে করবেন ডাকাতি, কিন্তু আপনার পরিভাষায় ক্ষেত্রে তো দয় যে আপনার বাড়ি লুট করে ফেলবে, আপনার জমি দখল করবে, আপনার বাড়ি দখল করবে, আপনি সেটাকে দয় মনে করতেছেন। তো আপনার থিঙ্কিং ক্যাপাসিটি আমার থিঙ্কিং তো এক জিনিস না, এই জিনিসটা মনে করতে হবে। তো সেই কারণে আজকে দর্শকরা, আমাদের যে মনিরুল ইসলাম বলছেন, ভারতে এ পর্যন্ত পাঁচ চারবার হচ্ছে মুসলিম রাষ্ট্রপতি হয়েছে। বাংলাদেশে কোনোদিন চিন্তা করছেন একটা হাফ মন্ত্রী আর উপমন্ত্রী ছাড়া কোনোদিন তো চিন্তাই করেন নাই হিন্দুদের থেকে কোনো কিছু নেওয়া। এই যে এখন এত কিছু হলো, হাইকোর্টে আমি বলছি জামাত ইসলাম আর হচ্ছে বিএনপির লোকরাই তো সব আইন কর্মকর্তাগুলো ভাগ করে নিয়েছেন। কোনোদিন মাইনরিটিদের বলছেন যে মাইনরিটিদের এই সংখ্যা অনুপাতে আমরা মাইনরিটিদের সুযোগগুলো দেই, তা তাদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করি? আপনারাই তো করছেন, আপনারাই ভাগাভাগি করছেন, করেন নাই তো। এখন আপনি ইসলাম প্রতিষ্ঠা করে কি করবেন? ইসলাম প্রতিষ্ঠা করে আরবে যেমন করছেন অমুসলিম ঢোকা নিষেধ, আপনি তো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে এই করে হিন্দু বাংলাদেশে ঢোকা নিষেধ করবেন। ইসলামের নিয়ম তো এইটাই, মদিনা শহরে ঢোকা নিষেধ, মক্কায় ঢোকা নিষেধ, এগুলো আমরা জানি। আমরা একেবারে ইতিহাস পড়ি নাই, ইসলামী বিধিবিধান আমরা জানি না, পড়ি না তা না। আমরা মাইনরিটি হিসেবে মাইনরিটি হিসেবেই থাকতে চাই, কিন্তু এই উস্কানিমূলক এই যে আমার এই টকশোর মধ্যেই একজন আমার ধর্মই ছাড়িয়ে দিতে বলছে, কেন ভাই আপনি আমার ধর্ম ছাড়িয়ে ছাড়িয়ে দেওয়ার কে? তো এখন আপনার সঙ্গে যদি আমি উন্মুক্ত আলোচনা করতে যাই, আপনি তো আমার গলা কাটতে পারবেন। এই এই বিষয়গুলো আপনার মতো তো আমি ওই রকম উগ্র আচরণ করতে পারবো না। আমরা যেটা বলতে চাই যে ঠিক আছে, সেপারেট আপনার মতো আপনি আপনার ইলেকশন করেন আপনার মতো, আমরা সংখ্যানুপাতে যতটুকু আছে আমাদেরকে আলাদা করে দেন, আমরা আলাদা নির্বাচন করি, আলাদা করে আমাদের প্রতিনিধিত্ব আমরা পাঠাই। ওই যে আমাদের মনে হয় সম্পর্কে দুই একজন হিন্দু যাবে কেন, দুই একজন হিন্দু যাবে কেন? আমার সংখ্যানুপাতে যদি আমি যদি আপনি দশ পার্সেন্ট মাইনরিটি ধরেন, তাহলে তিন দশে তিরিশ জন আমার দায়।
না, উনি বলেছে, উনি কি বলেছেন মানে জামাতের সাথে যাবে এরকম নাকি?
আপনি তিরিশ আপনি তিরিশ আপনি তিরিশ জনের জায়গা আপনি গত দুই টার্ম বিএনপি ক্ষমতায় ছিল একজন দল, সেই গৌতম চক্রবর্তী তাও আর এক দলের ছিল, সেই দল থেকে তারা মানে ওইখানে বিএনপি জামানত মানে হয়েছিল না, প্রার্থী মারা গেছিল মনে হয়, সেই কারণে বিএনপিতে বিএনপি তাকে সাপোর্ট দিয়ে এমপি বানায় নিয়ে আসে। তো বিএনপিও তো কোনোদিন হিন্দুদের এমপি বানাইতে পারেনি। এখন এই হলো বিষয়। তারা তো সবসময় কি হচ্ছে যে আমরা কারণে অকারণে হলে সারাক্ষণ তাদের পা চাটিয়ে এই হচ্ছে তাদের চিন্তা। আমরা নিজেরা যে নিজেদের আমাদের যতটুকু আছে সেই জিনিসটা ছেড়ে দেওয়ার মানসিকতা আলাদা লোক করি, সেই জিনিসটা দেখে নাই। ওখানে কি ওই যে ওই আবুল কালাম আজাদ, উনি কি কোনোদিন জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে? উনি কি hare Krishna কোনোদিন বলছে? জয় হিন্দ, জয় হিন্দ হিন্দ আরবি শব্দ, এটা আমি আবার বলছি। সেই জিনিসগুলো এগুলো সবসময় নিয়ম হলো উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিভাবে হিন্দুদেরকে আরো মানে এই দেশ থেকে বিতাড়িত করা যায়, সারাক্ষণ মাথার মধ্যে এই এইসব।
না, ওইটা আপনি কি শুনি
না, জামাতের সমাবেশে আমি যেটা বলেছি যে জামাত একটি আদর্শিক দল, বাংলাদেশে যত চাঁদাবাজি হচ্ছে একটু একটু আগে জামাত কোনো জায়গায় কোনো চাঁদাবাজি করে না।
এটা বলেছেন,
জামাতের থেকে হ্যাঁ জামাত আজ পর্যন্ত কোনো হিন্দুদের সম্পত্তিগুলো দখলের কোনো একটা মাত্র আমার পেয়েছি কিশোরগঞ্জ ছাড়া।
এটা তো আপনি এখানেও বলেছেন, কি আলাদা বলেছেন মানে দর্শকের যে অভিযোগ,
হ্যাঁ, আমরা বলি আলাদা করে বলি, আমরা যেটা সত্য কথা সেটা সত্য কথাটা বলি। জামাতের ভালো, জামাতের নেতাগুলো আদর্শিক নেতা, এই বিষয়টা বলতে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু হিন্দু কমতেছে এটা কেন বলতেছেন আপনি?
হিন্দু যে কথাটা কমতেছে, আজকে বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, বাংলাদেশের স্বাধীনতা, আরে রাখেন আপনি, আপনি তো খালি উস্কানিমূলক কথা একটু শোনেন।
জামাত ভালো, আপনি সব জামাত হয়ে যান না, আপনার আপত্তি আছে কোনো দাদা?
বাংলাদেশের আল বদর আল শামস এরা হলো রাজাকার, রাজাকার সম্পত্তি এনিমি করেন নাই, এনিমি করতেন হিন্দুদের সম্পত্তি।
কি শুনবো? আপনারা তো সারা সারা ভারতে মুসলমানরা সাফা করে লাইতেছেন, আমরা উস্কানিমূলক দিই, আপনারাই তো উস্কানিমূলক করতেছেন,
আরে আমরা ভারতের কথা বলি না, আপনি বাংলাদেশের মধ্যেই করেন, আমার সম্পত্তি এনিমি করেন না, আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি কারা করছে?
আপনারাই তো এগুলি করতেছেন, আপনারা এগুলি করে এই দেশে এগুলি আমদানি করতেছেন, কেন এগুলি
আচ্ছা
আমাদের
আমদানি করতেছেন আপনারা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাসিনা আপা, হাসিনা আপা একটু একটু কথা বলতে চাই, দাদা দাদার
আমাদের এই দেশের এনিমি প্রপার্টি কারা রাখেন রাখেন, আপনি পরে বলেন, আপনি আপনার বলার
আপনি আপনি আমার
রেফারেন্সে একটু কথা বলতে।
সময় আমরা কথা বলি না।
ভাইয়েরা মারবেন, আমরা সুমামু আপনারে।
আচ্ছা দাঁড়ান,
আপনার আপনার আপনি যখন কথা বলবেন আপনি নোট করে রাখেন, আমরা আমরা নোট করে রাখি। আপনি যখন কথা বলেন আমরা বলি না, তখন ক্লাসিকে মেনটেন করেন।
আচ্ছা
এই দেশে এই দেশে শোনেন, এই দেশে
হাসিনা আপা,
দাদা শেষ করেন।
ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন, বখতিয়ার খলজি, সুলতান মাহমুদ ঘুরি, এরা আমাদেরকে চুমা দিতে আসে নাই, গলা কাটতে, দখল করতে, জোর করে মুসলমান বানাইছে।
হ্যাঁ
আপনি ইতিহাস পড়েন, শাকিব মুস্তাহিদ খান লেখা বই পড়েন, ফিরিস্তার লেখা বই পড়েন, আব্দুল হামিদ লাহিড়ীর লেখা বই পড়েন, মুসলিম লেখকদের লেখা বই পড়েন।
হ্যাঁ, জোর করে মুসলমান বানাইছে, এখন এখন কি এখন এখন চলে যাচ্ছে কেন হিন্দুরা? মানে আপনি যে বলছেন হিন্দু,
আপনার মক্কা যেদিন দখল হয়, মক্কা দখলের দিনে নির্দেশ দিয়ে বলছে মক্কার সবগুলো প্রতিমা ভাঙছে, মক্কার আশেপাশে সমস্ত মন্দিরগুলো ভেঙে গুঁড়িয়ে হচ্ছে। ইসলামের ইতিহাসে বলা আছে, নির্দেশ দিয়ে ভাঙছে।
তো এখন তো আপনি, এখন তো দাদা আপনি উস্কানিমূলক কথা বলতেছেন।
কেন কিভাবে উস্কানি দিলাম? এটা ইসলামিক হিস্টোরি। আপনি দেখবেন, আমি ইসলামের বোর্ড থেকে, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড থেকে আপনাকে পাতা এখনই আমি ই করি, আপনাকে সেন্ড করে পাঠাই, আমার কথা আছে। তারাই বলছে যে আমরা সমস্ত মন্দির ভেঙে দিচ্ছি আরব থেকে। আমার লেখা বই না, ইসলামিক ইসলামিক ইসলামিক
ও মন্দির, এটা মন্দির না,
হ্যাঁ, এই লেখা ইন্ডিয়া ইন্ডিয়া
ফাউন্ডেশনের বই, আব্দুল হামিদ লাহিড়ীর লেখা বই,
মূর্তি
ইন্ডিয়া সব
আপনার
ভাঙছে।
সব মসজিদ ভেঙে দিবেন।
মোহাম্মদ কাসিম বিন ফিরিস্তা ফিরিস্তার লেখা বই, মুসলিম লেখকদের লেখা বই। আমার ইসলাম বলে।
আমি আমি কোনো বইতে এগুলি দেই নাই, আপনি কইতে দেখছেন আমি জানি না।
আচ্ছা আচ্ছা
আমি যে বই বললাম এই বইগুলো আপনি রাখেন, আপনি নোট করে রাখেন।
আচ্ছা দাদা,
বই উনি পাঠাবেন।
মুসলিম লেখক, মধ্যযুগের
আপা,
আচ্ছা গোবিন্দ দা,
মুসলিম লেখক আব্দুল হামিদ লাহিড়ী, সে হচ্ছে সম্রাট শাহজাহানের সভাকবি।
আচ্ছা
মোহাম্মদ কাসিম ফিরিস্তা মুসলিম লেখক লেখক আল বিরুনি ভারত তত্ত্ব, আপনার সেই এটার সঙ্গে মোহাম্মদ বিন সুলতান মাহমুদের সঙ্গে সে ভ্রমণে আসলো, তার লেখা বই পড়েন, তাদের লেখা বই। এই যে আমাদের এখানে কি ওমর বদরুদ্দিন ওমরের লেখা বই, হাজার বছরের বাঙালি সংস্কৃতির ইতিহাস, পড়েন না, তার পাতায় পাতায় লেখা আছে কিভাবে।
হ্যাঁ তো ওখানে হ্যাঁ হ্যাঁ আমরা আমরা আপনাকে মুসলমান বানাইছি।
আমরা বলি নাই, আপনার মুসলিম লেখকদের লেখা বইয়ের
অসংখ্য ধন্যবাদ আপনাকে,
না না
কথা বললাম, হিন্দুদের কথা না, মুসলিম লেখকদের লেখা বই।
হ্যাঁ তাই আপনি আপনি ওই আপনার ওই লেখা
অসংখ্য ধন্যবাদ রবি
আমি তো
লেখকরা বলে দিছে
ভাই,
নাম ধরে বললাম,
যে সব মুসলমান
গোবিন্দ চন্দ্র দা।
আমি তো নাম ধরে বললাম, আমি তো নাম ধরে বললাম।
বানাইছি আমরা। আমরা মুসলমান বানার দরকার আছে নাকি মিয়া? মুসলমান তো লাইন দিয়ে মুসলমান হইতেছে।
আপনারা আপনারা বানান,
আরে ভারতে
আচ্ছা, আমাদের আজকের
আপনারা হইছেন,
ভারতে প্রতিদিন দুই হাজার আড়াই হাজার তিন হাজার লোক মুসলমান হইতেছে।
আলোচনার বিষয় এটা।
আপনারা নিজেরা হইছেন, আপনারা বানাবেন কিভাবে? আরবের লোকজন আপনাদেরকে বানাইছেন।
এ আমরা হইছি, আপনারা তো হইছেন, আপনারা তো আর্যদের বংশ থেকে আইছেন।
শোনেন, যদি করা হচ্ছে, যদি আপনি
আপনার কোনো সনাতন ধর্ম আছে? সনাতন কোন ধর্ম আছে কোথাও আছে লেখা? দেখান না আপনি আমারে।
কোনো দরকার নাই, ফতোয়াই আলমগীর পড়েন, জিজিয়া কর আরোপ করছে, ধনীদের আটচল্লিশ দিরহাম, মধ্যবিত্ত চব্বিশ দিরহাম, গরিবদের বারো দিরহাম করে ট্যাক্স দিতে হবে হিন্দু থাকতে। বুঝলেন মানে চব্বিশ দিরহাম মানে কি? টাকা আট মন চাল মানে চব্বিশ দিরহাম মানে সাড়ে বারোশো মন, শোনেন চব্বিশ দিরহাম মানে,
আপনি জিজিয়া কর তো দিবেনই, আপনি জিজিয়া কর তো জিজিয়া কর তো দিবেনই। মুসলিম শাসকের অধীনে আপনি থাকলে
আচ্ছা, আমরা এই
শোনেন শোনেন
জিজিয়া কর দিবেন না?
আলোচনা থেকে বের হয়ে যাই। অনেক ধন্যবাদ
চব্বিশ দিরহাম মানে
তা আমরা কর দিতেছি না।
গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
সাড়ে বারোশো মন চাউলের সমপরিমাণ টাকা জমা দিতে হতো শুধু হিন্দু থাকার জন্য।
আর ইন্ডিয়াতে ইন্ডিয়াতে
হাসিনা আপা,
রবি ভাই,
আমাদের লোকেরা কর দিতেছে তো।
একদম কি বন্ধ শোনা যাচ্ছে না?
গোবিন্দ চন্দ্র প্রামাণিক এবং মনির ইসলাম রবি ভাই, আমরা এই আলোচনা থেকে বের হই।
আপনি জিজিয়া করার পর শোনেন, ফতোয়াই আলমগীর হচ্ছে, শোনেন ফতোয়াই আলমগীর হচ্ছে পৃথিবীর বিখ্যাত ইসলামী আইন গ্রন্থ। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ায়, ওই ভারতের দেওবন্দেও পড়ায়। পড়েন, আমি তো আমার কথা বলি নাই, ইসলামী লেখকদের লেখা বই কথা বলি।
অনেক ধন্যবাদ।